হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা একটা নতুন জিনিস শিখব, সেটা হচ্ছে কিভাবে আমরা নাম্বার থেকে সেগুলা টেক্সটে কনভার্ট করতে পারি। যেমন এই যে আমার এখানে বিভিন্ন ধরনের নাম্বার লেখা আছে, সেগুলো আবার পাশে টেক্সটে লেখা আছে। তো এই জিনিসটা আমরা শিখব। দেখেন, যখন আমি এগুলো রাখতেছি না, আমি এখানে যেভাবে লিখব সেভাবে অটোমেটিক অটোমেটিক অঙ্ক থেকে টেক্সটে কনভার্ট হচ্ছে। তো আমরা আজকে এই জিনিসটাই শিখব। তবে এখনও যারা নতুন আমার চ্যানেলটিতে ভিডিও দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। এটি করার জন্য আমরা একটি Excel শিট নেব। এই Excel শিটটির মধ্যে দেখেন আমি যখন ফর্মুলা ইউজ করতেছি equal S P E double L N U M B E R দেওয়ার পর রেফারেন্স এই সেলটিকে দিলাম, ক্লোজ করে দিলাম। এটার বিনিময়ে কিন্তু আমার অঙ্ক থেকে টেক্সটে কনভার্ট হচ্ছে না। তো এটি করার জন্য বন্ধুরা আমরা কি করব, ছোট্ট একটা ফর্মুলা ইউজ করব। তার আগে আমরা একটা প্রোগ্রাম করে নেব। আমি এই প্রোগ্রামটি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে কপি করে ইউজ করবেন। তো আমরা এটি করার জন্য এই প্রোগ্রামটিকে আমরা কপি করব। করার পর আমরা যে শিটটার মধ্যে কাজ করতে যাচ্ছি সেই শিটটা ওপেন করব। করার পর এই যে নিচে শিটগুলি আছে এগুলোর মধ্যে আমরা ক্লিক দিয়ে রাইট বাটন ক্লিক করব। সেখান থেকে ভিউ কোডে যাব। ভিউ কোড যাওয়ার পর আমরা এখানে ইনসার্ট ইনসার্টে ক্লিক দেব। তারপর ইনসার্ট থেকে ইনসার্ট মডিউল এখানে ক্লিক দেওয়ার পর ওই যে আমরা কপি করলাম সেই কপি করানো লেখাটি এখানে পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পর এখানে আমরা কোন ফর্মুলাটা ইউজ করতে যাচ্ছি, SpellNumber, এটাতে ক্লিক দিলাম। দেওয়ার পর আমরা এখানে সেভ করে দেব। সেভ করে দিলাম। দেওয়ার পর আমরা এটা ক্লোজ করে দিচ্ছি।
তো দেখেন এখন যদি আমি স্পেল নাম্বারে লিখে ওকে দিই, তো আমার এখানে লেখাগুলি কনভার্ট হয়ে যাচ্ছে। তারপর নিচে টেনে দিলাম, অটোমেটিক আমার লেখাগুলো সব টেক্সটে কনভার্ট হচ্ছে। আমি যদি এখানে চেঞ্জ করি, সাথে কিন্তু আমার লেখা চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখেন লেখা কিন্তু সাথেই চেঞ্জ হয়ে যাচ্ছে। কিন্তু এই যে আমি করলাম, করার পর সেভ করলাম, সেভ করার পর ফাইলটি কেটে দিলাম। এবার আপনি দেখেন আবার আমি ফাইলটি যখন ওপেন করতেছি, যখন ফাইলটি ওপেন করলাম তখন কিন্তু পুনরায় আমি ওই ফর্মুলা দিলে আর কাজ করতেছে না। কারণ হচ্ছে এই ফাইলটি আমাদের নর্মাল ফাইল, এই নর্মাল ফাইলে যেটি সাপোর্ট করে না। তো সেজন্য আমাদের কি করতে হবে, যখন আমরা এটা সেভ করব, ইনসার্ট থেকে মডিউল, তারপর আমরা এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে ফর্মুলা সিলেক্ট করে দিলাম, দেওয়ার পরে সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার পর আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি। যাওয়ার পর এখন দেখেন যখন ফর্মুলা ক্লিক দিলাম তখন আমার এগুলো সবগুলো চলে আসলো আবার। এই কারণে এটি এই ফাইলটিকে আমাদের আলাদা নামে সেভ করে নিতে হবে। এটার জন্য সেভ ফাইল, সেভ অ্যাজ, ডেস্কটপে আমি সেভ করেছি ফাইলটি, ডেস্কটপে ক্লিক দিলাম। তারপর এই যে এখানে ফাইল সেভ অ্যাজ টাইপ, এই জায়গাটার মধ্যে একটু পরিবর্তন করে দিতে হবে। বর্তমানে আমাদের ফাইলটি Excel ওয়ার্কবুক অর্থাৎ নর্মাল ফাইলে লেখা আছে। এটা আমাদের কমপ্লিট করার জন্য এখানে ক্লিক দিতে হবে। দেওয়ার পর এই যে Excel ম্যাক্রো এনাবেল লেখাটি দেখতে পাচ্ছেন, এটার মধ্যে ক্লিক দিতে হবে। দেওয়ার পরে আমাদের সেভ করে নিতে হবে। ব্যাস, আমাদের ফাইলটি সেভ হয়ে গেছে। এখন বন্ধুরা আমি আপনাদের একটা জিনিস দেখাচ্ছি, দুইটি ফাইলের মধ্যে পার্থক্য। এই যে এটি আমাদের ম্যাক্রো ফাইল আর এটি আমাদের নর্মাল ফাইল। দুইটি ফাইলের মধ্যে পার্থক্য অবশ্যই বুঝতে পারতেছেন। এটির মধ্যে নতুন একটা স্যাম্বল যুক্ত হয়েছে আর এটির মধ্যে কোনো স্যাম্বল নাই। তো আমরা এটা দেখেই বুঝতে পারবো কোনটি ম্যাক্রো তো কোনটি ম্যাক্রো নয়। আমাদের এই ফাইলটিতে যখন আমরা কাজ করব তখন আমাদের Excel ওই কনভার্টটা কাজ করবে, কিন্তু যখন আমরা সেই ফাইলটি কেটে দিয়ে পুনরায় ওপেন করব তখন আর কাজ করবে না। আর যদি ম্যাক্রোভাবে সেভ করা থাকে তাহলে আমরা সে ফাইলটি যে কোনো সময় ইউজ করলে সেটি কাজ করবে।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, কার কোন ভিডিও প্রয়োজন সেটিও কমেন্টে জানাবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।